সুন্দর করে বসো দেখি, এখানে রাখো, এখানে। না না, কয়টা পুতুল এখানে দেখবো, আবার গুনবো। দেখি, এই দেখো, হ্যাঁ, এমন থাক, ঠিক আছে? একটা পুতুল, এই দেখি, এক, এই দেখো ময়না, এখানে চারটা পুতুল। এই দেখো, দাঁড়াও, বলো এক, আবার বলো এক, খেলা করবে না? এক, বলো এক, দুই, তিন। হাততালি দাও, হাততালি দাও, তাই তাই দাও, তাই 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 দূর করে দাও পুতুলটাকে। এটা কি এক? বলো, এটার নাম কি? এক। কি নাম এটা? বলো এক। আবার দেখি, আবার গুনবো। এই যে এক, এই পড়ে যাবে। কয়টা পুতুল এখানে? চারটা পুতুল। এটা হচ্ছে বড় পুতুল, কথা বলতে পারে। দেখি ময়না, নাও, বলো এক। বলবা না? খেলবো না আমি, যাও, তোমার সাথে খেলবো না। পচা পচা। মামি।